আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর TOMAMUN'S KITCHEN-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটাও খুব ভালো হবে। আর আপনারা বানিয়ে অবশ্যই আমাদের সাথে ট্রাই করে মানে শেয়ার করতে ভুলবেন না যে আপনাদের কাছে কেমন লাগলো। তো আজকে হচ্ছে বাজারে প্রচুর পরিমাণে হচ্ছে লেবু পাওয়া যাচ্ছে। তো এখন এই সুবর্ণ সুযোগ হচ্ছে লেবু দিয়ে তৈরি করে নিতে পারেন হচ্ছে লেবুর আচার। তো আর লেবুর আচার কীভাবে তিতা ছাড়া তৈরি করবেন তাই থাকবে আজকের ভিডিওতে। তো প্রথমে হচ্ছে লেবুটাকে আমি ধুয়ে উপর দিয়ে খোসা সহকারে হচ্ছে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা ভালো করে মুছে নিয়েছি। আর আমি যে প্রসেসে লেবুর আচারটা তৈরি করেছি আশা করছি এভাবে তৈরি করলে আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো তিতা ছাড়া কীভাবে খুব সুন্দর করে আপনারা লেবুর আচার তৈরি করবেন আজকে হচ্ছে তাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য হচ্ছে ভালো করে লেবুটাকে মানে উপরে খোসা সহ করে ধুয়ে তারপর মুছে নিয়েছি। তারপর হচ্ছে কেটে টুকরো টুকরো করে আপনারা পছন্দ মতো কেটে নেবেন। আর চুলায় এক পাশে হচ্ছে এক কাপের মতো হচ্ছে তেল, আমি হচ্ছে একটা বলক আসলেই হচ্ছে চুলাটা অফ করে দিব, এরকম ফুটিয়ে নিব তেলটা। তারপর হচ্ছে চুলাটা অফ করে দিব আর তেলটাকে ঠান্ডা হতে দিব। আর অবশ্যই খেয়াল রাখবেন তেলটা যাতে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়। আর এই তেলটা মানে তৈরি করার পর হচ্ছে তৈরি করবো কিছুটা ভাজা মশলা। তো আর এই ভাজা মশলাটা ছাড়া কিন্তু হচ্ছে এই লেবুর আচারটা কিন্তু সুস্বাদু হবে না। তো এই জন্য হচ্ছে আমি যেভাবে আপনাদের সাথে প্রসেসটা শেয়ার করব আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে আচারটা তৈরি করে নেবেন। তো এখন হচ্ছে আমি শুকনো মরিচটা নিয়ে নিব। আর মরিচের পরিমাণটা হচ্ছে আপনারা যে যতটুকু ঝাল দিতে চান তো ততটুকু, আমি তো এখানে আর 10-12টার মতো হচ্ছে মরিচ নিয়েছি। তো প্রথমে হচ্ছে মরিচটাকে ভালো করে একটু ভেজে নেব, কারণ মরিচটা পরে দিলে হচ্ছে একটু মানে মচমচে কম হবে। এই জন্য প্রথমে হচ্ছে মরিচটা দিয়ে নিব। আর দিয়ে নিব হচ্ছে আমি যেহেতু হাফ কেজি লেবুর আচার তৈরি করব, দিয়ে দিব হচ্ছে 2 টেবিল চামচ হচ্ছে মানে পাঁচফোড়ন, আর হচ্ছে একটা চামচ হচ্ছে দিয়ে দিব হচ্ছে সাদা সরিষা। তো এখন হচ্ছে পাঁচফোড়ন আর সরিষাটা হালকা করে একটু টেলে নেব, বেশি কিন্তু ভাজবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে আর তিতা লাগবে। এই জন্য হচ্ছে হালকা ভেজে আমি এখন ব্লেন্ডারে পেস্ট করে নেব। আর সেই সাথে হচ্ছে দুইটা আস্ত বড় বড় রসুনের কোয়া নিব, আর হচ্ছে ভিনেগার নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু রসুনটাকে ভিনেগার দিয়েও মানে বাটতে পারেন। আর এছাড়া যদি লেবু মানে রসুনটাকে আমি যে থেতো থেতো করে নিয়েছি তো তখন তার ভিনেগার প্রয়োজন হয় না। আর অবশ্যই খেয়াল রাখবেন রসুনটাও যাতে পানিতে না ভিজে, তো এই জন্য হচ্ছে সম্পূর্ণ টিস্যুতে ভালো করে মুছে তারপরে থেতো করে নেবেন। আর এখন হচ্ছে যে লেবুর আচারটার জন্য লেবুগুলো কেটেছিলাম সেই লেবুগুলোতে দিয়ে দিব হচ্ছে ভাজা মশলাটা দিয়ে দিব। তারপর হচ্ছে দিয়ে দিব যে ভিনেগারটা রেখেছিলাম সেই ভিনেগারটা, এখানে আমি 3 টেবিল চামচ হচ্ছে ভিনেগার দিয়েছি। আর থেতো করে দুইটা আস্ত রসুনের মানে থেতো দিয়েছি। আপনারা কিন্তু এটা বেটে পেস্টও দিতে পারেন।
তো আর লেবুর আচারটা তৈরি করার সময় বেশি নাড়াচাড়া করবেন না, আগে সম্পূর্ণ জিনিসগুলো মানে উপকরণগুলো মিক্সড করে তারপর হচ্ছে আলতো করে হচ্ছে মেখে তারপর হচ্ছে আপনারা বয়ামে অথবা যেখানে আচারটা সংরক্ষণ করবেন সেখানে রেখে দিবেন। আর এই লেবুর আচারটা কিন্তু একসাথে 5-6 দিনের মতো রোদে দিতে হবে, তাহলে কিন্তু অনেক ভালো থাকবে আচারটা আর খেতে কিন্তু দারুণ হবে। তো এখন দিয়ে দিব হচ্ছে আমি কিছু শুকনো মানে মশলা, গুঁড়ো মশলা। তো এখন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ হচ্ছে মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে ভাজা জিরের গুঁড়া। তো আপনারা হচ্ছে ওই যখন আমি মশলা তৈরি করেছিলাম তখনও ভেজে নিতে পারেন, আর যদি ঘরে থাকে ভাজা জিরের গুঁড়া তো তখন তার ভাজার কোনো প্রয়োজন নেই। তারপর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচের মতো মানে বিট লবণ। আর এই লেবুর আচারটাতে কিন্তু একটু লবণের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু আচারটা খুব সুন্দর হবে। তো এখন হচ্ছে দিয়ে দিব হচ্ছে আমি লবণ। এখানে হচ্ছে 1.5 চা চামচের মতো হচ্ছে আমি লবণ অ্যাড করে দিব, খাওয়ার লবণ আর কি। আর বিট লবণ তো হচ্ছে 1 চা চামচের মতো হচ্ছে আমি দিয়েছি। আর এই লেবুর আচারটা কিন্তু মানে খিচুড়ি দিয়ে অথবা হচ্ছে মানে কি বলে ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে এই লেবুর আচারটা, খোসা সহকারে, আর খেতেও সুস্বাদু। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আপনাদের কাছে কেমন লাগলো। আর এটা টক ঝাল মিষ্টি হচ্ছে লেবুর আচার তৈরি করব। তো এখন হচ্ছে দিয়েছি হচ্ছে 1 চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া। আমি এখানে যতটুকু দিয়েছি সেটা কিন্তু হচ্ছে হাফ কেজি লেবুর মানে আন্দাজ অনুসারে। আপনারা যদি লেবুর পরিমাণটা কম বেশি করে নেন সেটা আপনারা হচ্ছে পছন্দ মতো দিয়ে দিবেন। আর এখানে দিব হচ্ছে 1/3 কাপ হচ্ছে চিনি এখানে ইউজ করে নিব আর কি লেবুর আচারটা, তাহলে টক মিষ্টি ঝাল হবে। আর আপনারা যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে 4 থেকে 5 টেবিল চামচ হচ্ছে মানে এখানে দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর এই তো আমার সবগুলো আচার হচ্ছে আমি স্প্যাচুলার সাহায্যে হচ্ছে ভালো করে মেখে নিয়েছি, যাতে বেশি নাড়াচাড়া করলে তিতা হয়ে যেতে পারে, এই জন্য হচ্ছে অতিরিক্ত নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই। আগে সবগুলো মশলা দিব। আর এই যে তেলটা পুরো ঠান্ডা হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমি একটা বয়ামে ভরে নেব বা আচার যেখানে মানে সংরক্ষণের জারে আমি রেখে দিব। তো প্রথমে হচ্ছে তেলটাকে হচ্ছে বয়ামে 3-4 টেবিল চামচের মতো তেল নিয়ে পুরোটা মানে বোতলে আমি হচ্ছে ভালো করে হচ্ছে মানে মেখে নিব, যাতে হচ্ছে নিচে আচারগুলোতে যাতে ফাঙ্গাস না পড়ে। তো এই জন্য হচ্ছে তেলটাকে আমি হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা বোতলে হচ্ছে মাখিয়ে নেব। আর এখানে অবশ্যই কোনো হাতের ব্যবহার করবেন না, এটা হচ্ছে হাত দিয়ে এভাবে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে করে নেবেন। আর নিচে যেহেতু অনেক সময় নিচেরটাও ফাঙ্গাস পড়ে যায়, কারণ তেল অনেক সময় ভালোভাবে থাকে না, এই জন্য এভাবে মিক্সড করে নেবেন, তাহলে দেখবেন ফাঙ্গাস পড়ার কোনো ভয় নেই। আর হচ্ছে আচারটা নাড়াচাড়া কম করবেন। আর এখন হচ্ছে আমি হচ্ছে মানে বোতলটাতে হচ্ছে দিয়ে দিব হচ্ছে লেবুর যে আচারটা আমি মিক্সড করে রেখেছিলাম সেটা হচ্ছে সম্পূর্ণটা ঢেলে দিব।
তো এই লেবুর আচারটা কিন্তু মানে দারুণ টেস্টি হয়, আর সেই সাথে হচ্ছে খেতে তো অসাধারণ, সেটা তো আর নাই বললাম। এভাবে বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর এটাকে অবশ্যই কিন্তু একটানা হচ্ছে 7-8 দিনের মতো হচ্ছে রোদে, কড়া রোদে হচ্ছে দিলে খুব ভালো হয়, তাহলে আচারটা কিন্তু একটু সুন্দর হয়। আর যদি দেখেন মাঝে মাঝে হচ্ছে রোদে দেওয়ার পর মাঝে মাঝে হচ্ছে একটু রোদে দেওয়ার ট্রাই করবেন, তাহলে আচারটা আরও বেশি মানে সুন্দর হবে। তো এই পর্যায়ে সবটা যখন মানে আচার লেবুর সবগুলো কাটা টুকরোগুলো যখন দেওয়া শেষ, এখন হচ্ছে যে তেলটা রেখেছিলাম সেই তেলটা হচ্ছে আপনারা প্রয়োজন অনুসারে দিয়ে নেবেন। যতটুকু আছে বোতলে মানে লেবুর উপর পর্যন্ত হচ্ছে বর্তে যতটুকু লাগবে ঠিক ততটুকুই হচ্ছে দিয়ে নেবেন। তো এখন হচ্ছে আমি তেলটা পুরোটা দেওয়ার পর দেখেন কত মানে পুরোটা এখনও দিইনি, আর একটু বাকি আছে। তো এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতেও কিন্তু এটা ভীষণ মজা লাগে। তো আমি এখন হচ্ছে রোদে দিয়ে নিব 5-6 দিনের জন্য, ব্যাস তৈরি হয়ে যাবে মজাদার লেবুর আচার তিতা ছাড়া।